লক্ষ্মীপুর জেলা নির্বাচন অফিসে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় নিচতলার গোডাউনে থাকা কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে যায়। ভোররাতে এই ঘটনা ঘটে। খবর পেয়ে জেলা প্রশাসক, পুলিশ ও নির্বাচন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে। তবে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। অগ্নিকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসার SM Mehedi Hasan. সিসিটিভির ফুটেজে দেখা যায়, শনিবার রাত 3:30টার দিকে দেয়াল টপকে ভিতরে প্রবেশ করে এক দুর্বৃত্ত। এ সময় জেলা নির্বাচন অফিসের নিচতলার জানালার কাচ ভেঙে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। অফিসের দারোয়ান টের পেয়ে চিৎকার দিলে দুর্বৃত্ত পালিয়ে যায়। পরে অফিসের কর্মচারীরা ফায়ার সার্ভিসকে খবর দেয়। তবে ফায়ার সার্ভিস আসার আগে আগুন নিভিয়ে ফেলা হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, আগুনে অফিসের কিছু নথিপত্র পুড়ে গেছে, তবে বিষয়টি টের পাওয়ার কারণে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।
রাত 3টা 55 থেকে 4টার মধ্যে দুর্বৃত্তরা প্রবেশ করে, একজন প্রবেশ করে এবং তিনি আমাদের নিচতলার গোডাউনে পেট্রোল ঢেলে আগুন দেয়। সাথে সাথে আমাদের নাইট গার্ড এবং একজন কর্মচারী ছিলেন, তিনিও টের পায়। পাওয়ার পরে তারা নিজেরাই বালতিতে করে পানি নিয়ে সেই আগুন নিভিয়ে ফেলে। কাগজপত্র হালকা নষ্ট হয়েছে, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। শুধু কিছু পুরাতন ফর্ম ছিল, 2 নম্বর ফর্ম, এইগুলোর একটু ক্ষতি হয়েছে।
এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, জড়িতদের ধরতে অভিযান চলছে।